আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে একটা নতুন ভিডিও দেখার জন্য এবং নতুন জায়গায় এবং সুন্দর জায়গা, রাস্তার পাশে। তো দর্শক, আমি আর বাচ্চু অনুরোধ জানাচ্ছি এবং ঈদ মোবারক জানাচ্ছি অগ্রিম সবাইকে, যেহেতু সামনে আর বেশি দিন নাই, এক সপ্তাহ পরেই ঈদ। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম। তো যারা আমার ভিডিও দেখে থাকেন প্রতিনিয়ত সবাইকে ধন্যবাদও জানাচ্ছি, আর সেই সাথে অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব দেওয়ার জন্য। আর ঈদ উপলক্ষে ফেসবুক পেজে একটু ঢুকবেন, নামটা হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। সবাই তো বেশিরভাগ আসলে ইউটিউবে দেখেন, তো এখন অনুরোধ জানাচ্ছি বিশেষ করে একটু ফেসবুক পেজে ঢোকার জন্য, চার্জ দিয়ে একটু ফেসবুক পেজে ঢুকবেন। যারা আমার সাবস্ক্রাইবার আছেন আপনাদেরকে সবাইকে অনুরোধ জানাচ্ছি, কারণ এটা মোটামুটি ফেসবুক পেজটা মনিটাইজেশন করে ফেলাইছি। আসলে আপনারা যখন একটু একটু ফলো লাইক শেয়ার একটু বেশি করবেন, আমার জন্য এটা উপকার হবে, আমিও একটু উৎসাহ পাবো আপনাদের জন্য ঘুরে ঘুরে ভিডিও করতেছি, আরও করবো ইনশাআল্লাহ। তো এখানে একটা রোডের সাইডে, একবারে রাস্তার সাইডে সুন্দর জায়গা আছে। মূলত আমি যেখানটা এখন ভিডিওটা ধরে রাখছি এটাতেই পঞ্চান্ন ফিট মুখপাত আছে। তো পঞ্চান্ন ফিট মুখপাত, চাইলে সুন্দর বাড়ি প্লাস নিচে দোকান সুন্দরভাবে করতে পারবেন, মার্কেট করতে পারবেন। আর এখান দিয়ে আমরা যেখানটায় মৌজা হিসাবে আছে জাগুর জাগুরজুলি, আর বিশেষ করে আমরা বিশ্ব রোডের পাশে আছি, বেশি একটা দূরে নয়। আমরা বিশ্ব রোডটা দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের বিশ্ব রোড। বিশ্ব রোড থেকে তিরিশ সেকেন্ড লাগে মাত্র এই জায়গাটায় আসতে, জাগুরজুলি রোড যেটা, এবং জাগুরজুলি রোড দিয়ে যেটা খেতাসার গেছে ওই রোডটা মূলত এখান থেকে মাত্র তিরিশ সেকেন্ড হাইটে আসলে জাগুরজুলি রোড।
এটা জাগরতলি রোড।
এই মূলত জায়গাটা। যদি কেউ এরকম রোডের পাশে আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই পর্যায়ে দর্শক, জায়গাটা কতটুকু না, নয় শতক না সাড়ে চার ঘন্টা, চার ঘন্টা, চার ঘন্টা আট শতক।
না না, চার ঘন্টা আট শতক।
দর্শক আট শতক পঞ্চান্ন ফিট মুখপাত। আর দেখেন সুন্দর রাস্তা, বিল্ডিং করলে অনুমতি ভালো পাবেন, বেশি পাবেন, সেটা একটা। আর নিচে দিয়ে দোকানপাট করতে পারবেন, যেহেতু এদিক দিয়ে বিশ্ব রোড একবারে পাশে আছে। তো তারপরে আমি একটু আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হলো রেজবিয়া সড়ক, ঈদগাহ মাঠ।
চিনিয়ে দিলাম, একবারে পাশেই জায়গা। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। প্রতি গন্ডা হিসাবে গন্ডা পঞ্চাশ লক্ষ, যেহেতু চার ঘন্টা জায়গা আছে। তারপরও প্রত্যেকটা জায়গা আমি বলে থাকি মালিকের সাথে বসে একটু কম করা যাবে ইনশাআল্লাহ। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। সবসময় আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।